গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমস্কার, প্রত্যেককে আধ্যাত্মিক জ্যোতিষ বিজ্ঞান অনুষ্ঠানে স্বাগত জানাই। মে মাসের রাশিফল নিয়ে আজকের এই অনুষ্ঠান। মে মাসের রাশিফল যখন আমরা দেখছি, এই সময় যে গোচর বা ট্রানজিট হচ্ছে, সব থেকে বড় ভাইটাল যে গোচর যেটি নিয়ে প্রথমেই আমি কথা বলতে চাইছি সেটি হচ্ছে মে মাসের একদম এক তারিখ বৃহস্পতি সে তার রাশি পরিবর্তন করছে এবং বৃহস্পতি মেষ রাশি থেকে চলে আসছে একটি বছরের জন্য বৃষ রাশিতে। দশই মে বুধের এন্ট্রি হচ্ছে, সে মীন রাশির ঘর পরিত্যাগ করে সে মেষ রাশির ঘরে অবস্থান করবে। চোদ্দই মে রবি সে টরাস অর্থাৎ বৃষ রাশির ঘরে কিন্তু তার ঘর পরিবর্তন, অর্থাৎ মেষ রাশি থেকে রবি চোদ্দই মে চলে আসছে বৃষ রাশির ঘরে। উনিশে মে কিন্তু এখানেও আমরা দেখব শুক্র সেও কিন্তু মেষ রাশির ঘর পরিবর্তন করবে এবং সে বৃষ রাশির ঘরে অবস্থান করবে। একইভাবে বৃষ রাশির ঘরেও কিন্তু দেখা যাচ্ছে একদম যেতে যেতে এই মাসের শেষ অর্থাৎ একত্রিশে মে বুধেরও কিন্তু বৃষ রাশির ঘরে তার প্রবেশ হবে। রাহু এবং কেতু আপনারা জানেন একদম দেড় বছর অন্তর তার ঘর পরিবর্তন হয়, তাই রাহু আছে একদম মীন রাশির ঘরে এবং তার সপ্তম ঘরে যে অ্যাক্সিস আছে সেখানে কন্যা রাশির ঘরে কিন্তু কেতু আছে। শনি নিজের ঘর অর্থাৎ কুম্ভ রাশির ঘরেই মূল ত্রিকোণে অবস্থান করে আছে এবং চন্দ্র প্রতি সোয়া দুদিন কিন্তু তার ঘর পরিবর্তন হয়। এটা হচ্ছে মে মাসের একটা সার্বিক গোচর বা নক্ষত্রের একটা প্রভাব। মনে রাখবেন, প্রতিটি ঘরের যখন গ্রহের অবস্থান পরিবর্তন হচ্ছে, আপনার রাশি, লগ্ন, নক্ষত্র আপনার যাই থাকুক তার উপর একটা বিশেষ প্রভাব কিন্তু পড়ছেই পড়ছে। তাই এই গোচর আপনার জীবনে কতটা ভালো মন্দ আনতে চলেছে সেই নিয়ে পুরো এই অনুষ্ঠানটা দেখুন। আমি শেষে কিছু টোটকা এবং টিপস বলবো, যতটা পারা যায় আপনাদের আমি সাহায্য করার চেষ্টা করব যাতে গিয়ে আপনি এই উপকারগুলো পান। অতিরিক্ত যদি বিষয়কে আরো বিস্তারিত জানতে হয় তাহলে বুকিং নাম্বার দেয়া আছে, আপনি যোগাযোগ করতে পারেন। চলুন আমরা একে একে আপনার রাশি লগ্ন অনুসারে এই মাস কেমন যাবে আমরা জেনে নিই।
এবার চলে আসি যাদের তুলা রাশি বা তুলা লগ্ন, তাদের সময়টা কেমন যাবে এই মে মাস। চলুন মে মাসের রাশিফল যাদের তুলা রাশি বা তুলা লগ্ন তাদের কেমন আছে জেনে নিই। তুলা রাশি অধিপতি হচ্ছে এখানে শুক্র। শুক্র আমাদের সুখ শান্তি সমৃদ্ধি পার্থিব জগতের যত রকমের আশা পূরণের কারক গ্রহ। শুক্র দাম্পত্য সম্পর্ক, শুক্র আমাদের ল্যাভিসলি লাইফকে লিড করে থাকে। শুক্র হচ্ছে এখানে দ্বৈতাচার্য।
শুক্রের কাছেই আছে সেই সম্পদ, অর্থ, মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি সবটাই কিন্তু শুক্রের দ্বারা পরিচালিত হয়। তাই সবার আগে আমি প্রথমে আপনাদেরকে জানাবো, আপনাদের যে সম্পদ যার নাম হলো স্বাস্থ্য, স্বাস্থ্যকে আরেকটা সম্পদ বলা হয়, সেটা কেমন থাকবে চলুন আমরা জেনে নিই আপনার স্বাস্থ্যের জায়গা কেমন আছে। প্রথমে যদি দেখি স্বাস্থ্যের জায়গা, আমি বারবার বলছি এই মে মাস একটা অদ্ভুতভাবে দেখবেন আপনার মে মাসে স্বাস্থ্যের জায়গায় অনেকটাই ভালো থাকবে। হ্যাঁ, এটা একটা খুব পজিটিভ দিক। যারা বিভিন্ন ধরনের ক্রনিক ডিজিজ, রোগ, মানসিক যন্ত্রণায় ভুগছিলেন, একটা চাপ বা উদ্বেগ স্বাস্থ্যের জন্য কি করবেন ভেবে পাচ্ছিলেন না, আপনি ভালো চিকিৎসকের পরামর্শ পাবেন। আপনি দেখবেন এখান থেকে বেরিয়ে আসার একটা রাস্তা বা সুরাহা আপনি দেখতে পাবেন। অপারেশন করবেন কি করবেন না, আমি বলবো অবশ্যই আপনি দশ তারিখ এলে তারপর থেকে ডিসিশন নেন। যদি প্রয়োজন পড়ে আপনি এই ডিসিশনটা এই মাসেই নিয়ে নেন, আপনার অনেক ভালো হতে চলেছে। কারণ দেবগুরু বৃহস্পতির শুভ প্রভাব এবং এই মুহূর্তে আপনাদের যে ন্যাটাল চার্ট বা যে জায়গায় শুক্র আপনার একদম সপ্তম ঘরে, একদম প্রথমেই দেখা যাচ্ছে শুক্র কিন্তু অবস্থান করছে এবং এই শুক্রের অবস্থান পরবর্তী সময়ে একটা ভালো দিক তৈরি করবে। অষ্টম থেকে আমরা প্রারব্ধের ফল, মারক ঘর আমরা বিচার করে থাকি, আর আপনার অষ্টম ঘরে কিন্তু দেখা যাচ্ছে বৃহস্পতি শুভ প্রভাব এবং উনিশ তারিখ থেকে দেখা যাচ্ছে শুক্রও কিন্তু সেই ঘরে প্রবেশ করতে চলেছে। দত্তগুরু যোগ তৈরি হবে, তার ফলে কি হবে, একাধিকভাবে দেখা যাবে আপনার রোগ শোক ব্যাধি নিরাময়ের জায়গা উনিশে মের পর থেকে কিন্তু শুরু হচ্ছে একটা ভালো দিক। তাই সেই ক্ষেত্রে আপনার পরিবার পরিজনের জন্য যে ব্যয়গুলো হচ্ছিল স্বাস্থ্যের জন্য তাদেরকে নিয়ে, বা নিজে যদি আপনি কোনো না কোনো কারণে স্বাস্থ্যের জন্য প্রচণ্ডভাবে উদ্বেগে ছিলেন, সেটার একটা সুরাহা বা রাস্তা কিন্তু উনিশে মের পর থেকে আপনি দেখতে পাবেন। এবার চলে আসি যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী আছেন তাদের জন্য সময়টা কেমন যাবে। দেখুন, বিদ্যার্থী বা শিক্ষার্থীদের জন্য অবশ্যই সময়টা কিন্তু খুব ভালো আছে। আগামী দিনে যারা পরীক্ষার্থী আছেন তাদের জন্য কিন্তু ভালো ফলাফল আশা করা যায়। আগামী দিনে যারা বিভিন্ন ধরনের স্কুল কলেজ থেকে শুরু করে বিভিন্ন এন্ট্রান্স পরীক্ষাগুলো দেবেন, জয়েন্টের পরীক্ষাগুলো দেবেন, ভালো ফলাফল আশা করা যায়। যারা কর্পোরেট সেক্টরে আছেন, বিভিন্ন ব্যাংকিং সেক্টরে আছেন, তাদের জন্য কিন্তু খুব ভালো ফল আপনারা দেখতে পাবেন। যারা বিভিন্ন ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স গেজেট নিয়ে ব্যবসা বাণিজ্য করছেন, যারা লৌহ সামগ্রিক, গাড়ির যানবাহন সংক্রান্ত বিষয়ে যারা আছেন, ব্যবসায় আছেন, কর্মে আছেন, বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল বেল্টে আছেন, তাদের জন্য সময়টা কিন্তু খুবই ভালো। কর্মের ভালো প্রভাব আপনারা দেখতে পাবেন। বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় দেবেন, চাকরি প্রার্থী আছেন, তাদের নতুন কর্মের যোগাযোগ বাড়বে। কিছু পরিবর্তন আসার সম্ভাবনা আছে। কিছু অস্থায়ী জায়গা থেকে আপনি হয়তো কিছু স্থায়ী হওয়া বা কোনো স্থানান্তর বা বদলি বা একটা আপনি কাজ করতে করতে সেই কাজ পরিবর্তিত হয়ে একটা নতুন কোনো কাজের যোগাযোগ যেমন বাড়তে পারে বা নতুন কিছু স্টার্টিং আপনার এই সময় আসতে পারে।
যারা আইনি জটিলতায় কোনো না কোনো কারণে যারা ভুগছেন তাদের জন্য আমি বলবো অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে। কারণ আমি বারবার বলেছি, শনি যদি আপনার জন্মছকে ভালো থাকে তাহলে অবশ্যই আপনি ন্যায় বা বিচার পাবেন। আর যদি কোনো কারণে শনির প্রভাব যদি ভালো না থাকে তাহলে এটা দীর্ঘায়িত হলেও হতে পারে। তার জন্য কি করতে হবে? তার জন্য অবশ্যই শনিদেবকে সন্তুষ্ট রাখতে হবে। আমি বারবার বলেছি শনিদেবকে সন্তুষ্ট রাখার জন্য কিছু নিয়ম বা বিধান আমার পুরনো ভিডিওগুলো একটু সার্চ করে দেখে নেবেন। আর যারা আরো ডিটেলস জানতে চাইছেন আপনার নিজের জীবনের সম্পূর্ণ বিস্তারিত তথ্যগুলো, তাহলে অবশ্যই আপনি ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করুন। এইটা আমি তুলা রাশি তুলা লগ্নের সার্বিক ফলাফল বলছি। কয়েক লক্ষ কয়েক কোটি মানুষ আছেন, সবারই একরকম ফল হবে না। ডিপেন্ড করছে আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা, সূক্ষ্মদশা, প্রাণদশা, আপনার নবাংশ, আপনার যে চার্ট সেটা। এটা কিন্তু সার্বিক ফল। গোচরে যে ফলটা আপনি পাবেন, আপনার যতই নেগেটিভ থাকুক না কেন সেটা কিন্তু ইনস্ট্যান্ট পরিবর্তন করে, দিনে রাতে পরিবর্তিত হচ্ছে। সেই যে গোচরের ফল এবং আপনার ন্যাটাল চার্টটাকে ভালো করে দেখতে গেলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি আমাদের সঙ্গেও যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে কিছু নিয়ম আছে, ফোন করে আপনি জেনে নিতে পারবেন। এবার চলে আসছি যারা বিদ্যার্থী, যারা কর্মপ্রার্থী আছেন তাদের জন্য সময়টা কেমন যাবে। দেখুন, স্বাধীন পেশায় আপনি যদি আছেন বা আগামী দিনে আসতে চাইছেন, ব্যবসা বাণিজ্য করবেন, তাহলে বলবো সময়টা অবশ্যই মে মাস আপনার ক্ষেত্রে ভালো। নতুন কোনো কাজের সূচনা, নতুন কোনো কাজের যোগাযোগ এই সময় থেকে আপনি দেখতে পাবেন। অবশ্যই দশ তারিখের পরে আমার মনে হচ্ছে এই দশ তারিখের পর থেকে আপনি করলে ভালো হবে, কারণ আপনার দ্বাদশের অধিপতি সেটা হলো বুধ, এবং সেই বুধ আপনার নবমের অধিপতি, অর্থাৎ ভাগ্যেরও অধিপতি, ভাগ্যাধিপতি। সেই বুধ কিন্তু দেখা যাচ্ছে আপনার ষষ্ঠভাবে কিন্তু সে নিচস্থ হয়ে বসে আছে, এবং বুধ কিন্তু এই ষষ্ঠভাবে নিচস্থ থাকার ফলে কিছু গুপ্ত শত্রু যেমন বাড়তে পারে, মনের মধ্যে উদ্বেগ বাড়তে পারে। আমি বলবো আপনি দশ তারিখে বুধ যখন আপনার সপ্তম ঘরে অর্থাৎ মঙ্গলের ঘর মেষ রাশির ঘরে যখন প্রবেশ করছে আপনার রাশির সাপেক্ষে, সেইখানে দশ তারিখ থেকে আপনি নতুন কাজের যোগাযোগ, নতুন কাজের সুযোগ, নতুন কাজ তৈরি, নতুন কাজে যে কোনো কিছুতে আপনি ঝাঁপিয়ে পড়তে পারেন। সেটার জন্য আপনি অবশ্যই ভালো করে চেষ্টা করুন। তাই দশ তারিখ আপনার জন্য একটা পরিবর্তনের দিক, একটা ভালো দিক তৈরি করতে চলেছে। ষষ্ঠে রাহু মঙ্গল থাকার ফলে একটা অঙ্গারক যোগ তৈরি হয়েছে। কটু কথা, অহেতুক দুমদাম করে কিছু ডিসিশন নিয়ে নেওয়া, হুটপাট করে কিছু করা, এটা এই সময় আপনার জন্য ভালো নয়। এতে যেমন আপনার নিজের ক্ষতি, পরিবারেরও ক্ষতি হতে পারে, কিছু লস হতে পারে। যারা ট্রেডিং করছেন, যারা শেয়ার লটারি ইনভেস্টমেন্ট করেন, বিভিন্ন জায়গায় কেনা বেচার কাজকর্ম করছেন, তাদের জন্য একটু দেখে বুঝে করবেন। হঠাৎ করে কিছু খুইয়ে যেতে পারে, হারিয়ে যেতে পারে, কিছু নষ্ট হতে পারে।
একটু দেখে বুঝে না করলে সেখানে আপনার লস হতে পারে। এবার চলে আসছি আপনাদের দাম্পত্য দিক এবং পারিবারিক দিকটা কেমন থাকবে। দেখুন, দাম্পত্য রিলেশনশিপের জায়গাটা আপনার ভালো আছে এবং আগামী দিনে দেখবেন বাড়িতে কোনো শুভ মাঙ্গলিক কর্ম হওয়ার সম্ভাবনা প্রবল বাড়িয়ে দিচ্ছে। বিবাহের যোগাযোগ এই সময় আপনার বাড়বে। যারা এখনো বিবাহ করেননি তাদের জন্য ভালো। অলরেডি যারা বিবাহ করেছেন, কোনো লিটিগেশন ঝামেলা অশান্তির মধ্যে আছেন, বা যারা সেকেন্ড ম্যারেজের চিন্তাভাবনা করছেন বা ডাইভোর্সের কোনো কেস বা মামলার মধ্যে জড়িয়ে আছেন, তাদের জন্য বলবো অবশ্যই এই মাসে দশ তারিখের পরে কিছুটা পরিবর্তন আপনি দেখতে পাবেন এবং সেটা আপনার ন্যাটাল চার্টের ওপর ডিপেন্ড করছে কতটা স্ট্রং আছে। যদি থাকে তাহলে সেখানে আপনি অবশ্যই সুপরামর্শ গ্রহণ করবেন, আইনি পরামর্শ গ্রহণ করলে সেখান থেকে বেরিয়ে আসার একটা রাস্তাও দেখতে পাবেন। অবশ্যই বারবার বলছি, ন্যাটাল চার্টের সঠিক বিশ্লেষণ, আপনার জন্মপত্রী, আপনার জন্মছকটিকে ভালো করে দেখে নিয়ে আপনার দশা অন্তর্দশার শুভ প্রভাব এই সময় কিন্তু বিশেষভাবে আপনাকে দিতে চলেছে। সন্তান নেবেন মনে করছেন, তাদের জন্য কিন্তু খুব শুভ বার্তা, সময়টা খুবই ভালো। বাইরে কাজকর্মে যাবেন, বাইরের যোগাযোগগুলো যেগুলো এতদিন ধরে হচ্ছিল না, আমি বলবো অন্তত চোদ্দ তারিখ না গেলে এই জায়গাটা খুব একটা আপনার ভালো দেখতে পাচ্ছি না। কিছু পিছিয়ে যেতে পারে, কিছু জায়গা ডিলে হতে পারে। ফোরটিন্থ মে অনওয়ার্ডস সময়টা তুলনামূলক আপনার ক্ষেত্রে ভালো। প্রতিদিন হনুমান চালিসাটা পাঠ করবেন, অন্তত শনিবার মঙ্গলবার। শুক্র যদি আপনার জন্মছকে খুব নেগেটিভ থাকে, আপনাকে আমি বারবার একটা কথা বলছি, দান ধ্যান করবেন, দান ধ্যান, কোনো বালক সেবা করাবেন, এক্ষেত্রে অনেকটাই আপনার শুভ প্রভাব বৃদ্ধি পাবে। নবগ্রহ স্তোত্রমটার ডিসক্রিপশনে দেওয়া আছে, সেটা অবশ্যই পাঠ করতে কিন্তু ভুলবেন না। যদি পারেন প্রতিদিন পাঠ করুন, দেখবেন কতটা এনার্জি, কতটা ভালো ফল আপনি পাবেন। বহু মানুষ করছে, তারা জানায় যে দাদা আমরা খুব ভালো আছি। নিচে ডেসক্রিপশনে দিয়ে রেখেছি পুরোটা, আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত একবার পাঠ করবেন। দিনের যে কোনো সময় শুদ্ধাচারে করুন। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা ছয় সংখ্যা, আপনার ক্ষেত্রে শুভ রং নীল, বেগুনি, এই রং আপনি ব্যবহার করুন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতি প্রত্যেককে ভালো রাখার চেষ্টা করবেন। যারা অনুষ্ঠান দেখছেন, এখনও যারা চ্যানেলে নতুন আছেন, অনুরোধ থাকলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, এখনই করুন, আর পাশে অল নোটিফিকেশনের বেলটিকে আপনারা অন করে দেন। নতুন ভিডিও যখনই দেওয়া হবে তার আপডেট আপনি সবার আগে পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রচুর মেডিটেশন, ধ্যান, এগুলো কিন্তু আপনার জন্য খুবই ভালো। শ্বাস প্রশ্বাসের ক্রিয়া, যাদের তুলা রাশি বা তুলা লগ্ন, তারা প্রচুর শ্বাস প্রশ্বাসের ক্রিয়া কিন্তু করবেন, প্রাণায়াম, ব্যায়াম, আসন এগুলো করবেন। অতিরিক্ত দেখবেন শরীরে যে চর্বি বা মেদ জাতীয় সমস্যা, যাদের একটু মোটা স্থূল হয়ে যাওয়া, উচ্চ রক্তচাপ আছে, সেটা কিন্তু আপনার এই পজিটিভ এই যে সময়গুলো, এই যে আমি যে যেভাবে বললাম সেগুলো আপনি করুন, অনেকটাই আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রোগ নিরাময়ের জায়গা আপনার এক কথায় তৈরি হতে চলেছে। শুক্র কিন্তু আমাদের রোগ নিরাময় কারক একটা প্ল্যানেট, আবার শুক্রই কিন্তু যদি নেগেটিভ থাকে সেখানে কিন্তু রোগ ভোগ শোক আপনাদের বাড়িয়ে দেয়। তাই উপায়গুলো বলে রাখলাম, প্রয়োজন হলে ভালো লাগলে এগুলো অবশ্যই করুন, আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যদি আপনি আপনার জন্মছকের সম্পূর্ণ বিশ্লেষণ জানতে চান, আপনার রাশি, লগ্ন, নক্ষত্র ধরে সবটুকু বিচার যদি করতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি বুকিং করে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতি প্রত্যেকে ভালো রাখার চেষ্টা করবেন। অনুষ্ঠান ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন। নমস্কার।